আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি ঘুম থেকে উঠে ঘর দুয়ার গুছিয়ে নিছি। এখন দেখি জুনায়েদের বাবা আমার জন্য দুইটা সারপ্রাইজ গিফট পাঠাইলো, মানে দুই রকমের দুইটা ফলের গাছ পাঠাইছে। এখন আমি তো রুমের ভিতরে এনে এখন এটা কোথায় রাখবো সেটা ভাবতেছি। তারপরে আম, পাকা আম পাঠাইছে, সেটা এখন এই তো এই ছোটো ওয়ার্ড্রোবটার পাশে রাখতেছি। কোথায় রাখবো সেটা ভেবে চিনতে তারপরে বলি এটা এখানেই রাখি, এখানেই রাখা যায়, এখানে রাখলে ভালো লাগে। কিন্তু এই তো কমলা গাছটা কোথায় রাখবো সেটা নিয়ে তো আমি অনেক ইয়ে পড়ে গেছি, মানে ভাবতেছি কোথায় রাখবো সেটা। কতক্ষণ দরজার পাশে রাখি, না ভালো লাগে না, তারপরে আবার র্যাকের পাশে রাখি, সেটাও ভালো লাগতেছে না। মানে নিজের কাছে যেটা ভালো লাগবে আমার মনে হয় সেটা সবার কাছেই ভালো লাগে। একটা কাজ করে যদি দেখা যায় যে না নিজের কাছে এটা ভালো লাগতেছে, সেটাই বড় সবার কাছে, সেটাই আমার মনে হয় ভালো লাগবে। এখানে রাখছি, মোটামুটি ভালো লাগতেছে। তারপরে ভাবলাম এখানেও রাখা যাবে না। এই তো আমার চেরি ফুল গাছটা সরিয়ে এখন এখানে রাখলাম, এখন মোটামুটি ভালো লাগতেছে। আর চেরি ফুল গাছটা দরজার পাশে রাখছি। অবশ্যই কেমন হয়েছে বলবেন সবাই কমেন্টে। যদি সুন্দর হয় তাও বলবেন, ভালো না লাগলে সেটাও বলবেন। এখন রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে এই তো গরুর মাংস আনছে, তারপরে পেঁয়াজ লেবু এগুলো নিয়ে আসছে। এখন আমি এগুলো আর ফ্রোজেন করা শাক নামিয়ে রাখছিলাম দুই রকমের, এখন এই দুইটা একসাথে মিক্স করে রান্না করব। আর পুরানো পেঁয়াজগুলো বাটিতে তুলে রাখছি, আর নতুনগুলো এখন র্যাকের ভিতরে ঢেলে রাখবো। আসলে এভাবে রাখলে ভালো হয়, আর যদি পুরানোগুলো আগে রাখতাম তাহলে নিচেরগুলো পচে যাইতো, সেই কারণে আমি আবার এগুলো উঠিয়ে রাখছি। আর এই তো এখন প্রতিদিনে যাই নাস্তা খাই সেটাই খাবো। এই তো চা আর রুটি দিয়ে এখন নাস্তাটা খেয়ে নিব। এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন একটা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো আমি এখন এখানে টমেটো কুচি করে নিছি, আর 4 রকমের বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ব্লেন্ড করে নিব। গরুর মাংস ধুয়ে নিছি, আর কড়াইতে পেঁয়াজ বসাই দিছি, ভাত বসাই দিছি, এগুলো এখন আমি ব্লেন্ড করছি। তারপরে এই তো গরুর মাংস একে একে সব রকমের মশলা দিয়ে তারপর মাখিয়ে নিব। একটু সরিষা তেল দিলাম, এই তো বাদাম বাটাগুলো দিয়ে দিছি, এখন ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে এটা রান্না করব। এভাবে রান্না করলেও অনেক টেস্ট হয়, খেয়ে দেখতে পারেন যদি ভালো লাগে রেসিপিটা। আর এই তো এখন পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন এখানে ঢেলে দিব। আসলে তসিবের আম্মু আব্বু আমার এই তো এই গরুর মাংস রান্নাটা অনেক পছন্দ করে, সে বলছে আপা রেসিপিটা দিন, তাই তার জন্য এই রেসিপিটা করা মূলত। এমনি তো আমার কুকিং চ্যানেল না, তারপরও রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি শাকগুলো ভাজি করে নিব। পেঁয়াজ ভাজা হয়েছে, শাকগুলো দিয়ে দিছি।
এখানে এখন আমি রান্না করা চিংড়ি মাছ ছিল সেগুলো দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার শাকের কালার কিন্তু নষ্ট হয় নাই, ফ্রোজেন করা বোঝাই যাইতেছে না, তারপরে স্বাদেও বোঝা যাবে না যে ফ্রোজেন করা অনেক মজা হয়েছিল। এই তো কালারটা দেখেন খুবই সুন্দর। এখন মাংসগুলো কষানো হয়ে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ লাগিয়ে মাংস কষাইছি, তারপর পাশের চুলায় গরম পানি বসাইছি। এখন গরম পানি দেব। গরম পানি দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। আমার কথায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন ভাবলাম যে শোপিসগুলো সব পরিষ্কার করে নিই। এটা বারান্দায় নেওয়ার পরে অনেক ময়লা হয়েছে, ধুলা পরে প্রচুর। তারপরে একে একে সবগুলো পরিষ্কার করে নিতেছি। আজকে আর একটু সামনে ঈদ আসতেছে, একটু হালকা পাতলা করে ডিপ ক্লিন করে নিতেছি সবগুলো। এমনিতে তো মা মেয়ে প্রতিদিনই কিছু না কিছু টুকিটাকি পরিষ্কার করে, আর এই তো আমি এখন করতেছি। আর আমি করব, আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি করে হয়। তারপরে তো ফুলগুলো একে একে সব পরিষ্কার করে নিতেছি, সবগুলো এখন মুছে নিব। একটু ধুলা বেশি পরে বাহিরে, তো বাহির সাইডে আমাদের জানালায় থাই নাই, শুধু গ্রিল লাগানো বারান্দায়, এই কারণে আর কি বেশি ধুলাবালু হয়। এখন এই গাঁদা ফুলের ইটা এখানে লাগাইছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার আপুরা যারা যারা আমার ভিডিও দেখেন, ভাইয়ারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর প্রতিদিনের মতো লাইক চেয়ে নিতেছি, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। আর একে একে সবগুলো আমি এখন পরিষ্কার করে নিতেছি। এগুলো নতুন আনলে কি হবে, হয়তো দোকানে ধুলা ছিল, সেগুলো একটু ধুলা ধুলা লাগতেছে, পরিষ্কার করে নিতেছি। আর আমার এই চেরি ফুলটা অনেক দিন হয়েছে, এই চেরি ফলটা পরিষ্কার করা হয় নাই, তাই পরিষ্কার করে নিলাম। আমার কিউট বাচ্চা আসছে, এসে দেখে এখানে ফল, ভয়ে ধরে না, তার বাবা মারবে। তারপর আমি বললাম একটু ধরো, এই তো এখন ধরতেছে। এখন সে হা করে খেয়ে নিবে, এটা রাগ করে বসে আছে। আমি এই তো দেখেন এখন হা করছে, সে খাবে এটা। আর তার রাগের কোনো শেষ নাই, বায়না একের পর এক থাকি। এখন রিকন ভাই আসলো, আমরা সবাই একসাথে খেতে বসছি। মাশাআল্লাহ, তরকারির কালারটা খুব সুন্দর আসছে। আর আমাদের খাওয়া দেখে আমার কিউট বাচ্চাও এখন খেতে বসছে। সে খেতে পারুক আর না পারুক, প্লেট নিয়ে বসছে, এটাই তো অনেক কিছু। রিকন ভাইকে ভয় পায়, তাই একটু দূরে গিয়ে বসছে। আর এই তো সন্ধ্যার নাস্তায় আমরা এখন, জুনাইদের বাবা বাড়িতে ছিল, তাই সে বার্গার আনাইছে। অনেকদিন পর বার্গার খাইতেছি, মজাই লাগলো। আর এখন চা খাবো। এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, প্লিজ সবাইকে অসংখ্য ধন্যবাদ, একটি লাইক দিয়ে দেন। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।